উচ্চতর গণিতে সেট ও ফাংশন অধ্যায়ে এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে কোনো একটা সেটের যে সেটের মাধ্যমে যে আমি ফাংশনকে তোমার নির্দেশ করছি সেই ফাংশন বা অন্বয়ের ডোমেইন এবং রেঞ্জ বিষয়গুলো কি, এইগুলো আমরা দেখব। খুব সহজ ভাষায় ফাংশনে আমরা বীজগাণিতিক চলকের মাধ্যমেও যদি ফাংশনকে ডিনোট করি, কোনো সেটের মাধ্যমেও যদি ফাংশনকে ডিনোট করি, ডোমেইন হচ্ছে ক্রমজোড়ের প্রথম উপাদানের সেট বা তোমার কোনো ফাংশনের এক্স এর ভ্যালু বা যেটা স্বাধীন চলক, সেই স্বাধীন চলকের ভ্যালুর সেটকেই আমরা বলবো ডোমেইন। আর রেঞ্জ বলবো ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানের সেট বা যেটা হচ্ছে যদি আমি দুটো চলক এক্স ওয়াই থাকে, ওয়াই বা যেটা অধীন বা ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল, সেই অধীন চলকের তোমার হচ্ছে ভ্যালুর যে সেট সেটাকে আমি বলবো রেঞ্জ। এটা সেই একই ডেফিনেশন বা সংজ্ঞা থেকে আসে। একটু উদাহরণ দেই, উদাহরণ দিলে খুব সহজ হয়ে যাবে ব্যাপারটা। আমি সেই সেটটা আবারও লিখেছি। সে সেটটা কি, ধরো এ হচ্ছে একটা সেট, এ সেটের হচ্ছে আমার এ সেটের হচ্ছে উপাদান হচ্ছে 1 2 আর 3, আর একটা সমীকরণ হচ্ছে y equals to x plus 1, শেষ। আচ্ছা, তাহলে এখন হচ্ছে যে আমি একটা সেট এসকে বর্ণনামূলক পদ্ধতিতে প্রকাশ করেছি যে এই সেটের সদস্য একটা ক্রমজোড় হবে এক্স ওয়াই, যেখানে এক্স হবে এ সেটের সদস্য আর ওয়াই হবে এই এক্স প্লাস ওয়ান সমীকরণ থেকে প্রাপ্ত একটি ভ্যালু। তাহলে আমি যদি এই সেটটাকে তোমার তালিকা পদ্ধতিতে প্রকাশ করি তাহলে এই ক্রমজোড়গুলো পাবো 1 2 2 3 3 4। তাহলে ডোমেইন কি হবে? ডোমেইন হবে সেটের প্রথম উপাদান, মানে ক্রমজোড়ের প্রথম উপাদানের সেট। তাহলে প্রথম উপাদান কে কে? 1 2 আর এই 3, শেষ। এটা হচ্ছে আমার এই সেটের ডোমেইন। আর রেঞ্জ কত হবে? রেঞ্জ হচ্ছে কোনো ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানগুলোর সেট। তাহলে দ্বিতীয় উপাদান কি কি হবে? এই যে দেখো, দ্বিতীয় উপাদান আছে আমার 2, তারপর আছে 3, তারপর আছে 4। এই 2 3 4-এর যে সেট সেটা হবে রেঞ্জ। তাহলে সহজে আমরা কোনো সেটের মাধ্যমে যদি একটি ফাংশনকে চিহ্নিত করি বা নির্দিষ্ট করি তাহলে সেই ফাংশনের ডোমেইন রেঞ্জ আমি শুধুমাত্র ক্রমজোড়ের দিকে তাকিয়েই নির্দ্বিধায় সহজেই বলে ফেলতে পারি। এভাবেই আমি একটা কোনো সেটের ডোমেইন হবে হচ্ছে ক্রমজোড়ের প্রথম উপাদানগুলোর মাধ্যমে প্রাপ্ত সেট, আর রেঞ্জ হবে দ্বিতীয় উপাদানগুলোর মাধ্যমে প্রাপ্ত সেট।